Hello বন্ধুরা, আপনারা কি Purplle App থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান? আপনারা কি জানতে চান পার্পল অ্যাপ্লিকেশন থেকে কিভাবে কোনো বিউটি প্রোডাক্ট অর্ডার করতে হয়? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে পাশে থাকুন। তো বন্ধুরা, পার্পল শপিং অ্যাপ থেকে অর্ডার করতে হলে সবার প্রথমে আপনাকে পার্পল অ্যাপ্লিকেশনটি মোবাইলে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো সেটি করার জন্য মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নিচে সার্চ অপশানের ওপর ক্লিক করে ওপরে এই সার্চের জায়গায় P U R P double L E purple লিখে সার্চ করলে আপনার সামনে এরকম টাইপের একটি লোগো চলে আসবে। এটি আপনার ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো ফোনে সফলভাবে ডাউনলোড করে নিয়ে ইনস্টল হয়ে যাওয়ার পর অ্যাপটি প্রথম ওপেন করলে এরকমভাবে ওপেন হয়ে গিয়ে আপনার সামনে লোকেশনের পারমিশন চাইবে, সেটি এইভাবে অ্যালাউ করে দিতে হবে। তো ফোনের পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর ফোন নাম্বার দিয়ে যদি লগ ইন করা না থাকে তাহলে ফোন নাম্বার দিয়ে লগ ইন করার জন্য অটোমেটিক এরকম একটি পপ আপ চলে আসবে। এখানে আপনি আপনার নামটি দেখতে পাবেন আর এর নিচে এই জায়গায় আপনার মোবাইল নাম্বারটি অটোমেটিক চলে আসবে। যদি আপনি এই নাম্বারটি দিয়ে লগ ইন করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তাছাড়া আপনি যদি অন্য নাম্বার দিয়ে লগ ইন করতে চান তাহলে নিচে এই ইউজ অ্যানাদার মোবাইল নাম্বারের ওপর ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে লগ ইন করে নিলাম। তারপর এরকম পেজ আসলে ফুল নেমের জায়গায় আপনি আপনার পুরো নামটি এখানে দিয়ে দেবেন। ইমেলের ওপর ক্লিক করে আপনি আপনার ইমেলটি এখানে দিয়ে দেবেন। ডেট অফ বার্থ এর ওপর ক্লিক করে ক্যালেন্ডার ওপেন হলে আপনার জন্ম তারিখটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো জন্ম তারিখ সিলেক্ট করে নেবার পর শেষে আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল অপশানটি সিলেক্ট করবেন, আর যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল অপশানটি এখানে সিলেক্ট করবেন। তো বন্ধুরা, এই সমস্ত ফিল আপ করে নিয়ে নিচে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করলেই পার্পল শপিং অ্যাপের হোম পেজটি সফলভাবে খুলে চলে আসবে। এখানে এই জায়গায় ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন প্রোডাক্ট পরপর পেয়ে যাবেন, যেমন skin care, makeup, hair care ইত্যাদি। এছাড়া এইভাবে নিচের দিকে আসলে বিভিন্ন ধরনের বিউটি প্রোডাক্ট অফার অনুযায়ী দেখতে পাবেন। আর আপনি যেটি কিনতে চান সেটি যদি এখান থেকে খুঁজে না পান তাহলে ওপরে এই সার্চ বার থেকে সার্চ করতে পারেন। যেমন আমি একটি পারফিউম অর্ডার করতে চাই, তাই আমি সার্চ বারে পারফিউম ফর ম্যান লিখলাম। তো লিখে সার্চ করার পর দেখতে পাবো এখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের পারফিউম চলে এসেছে। এখন আমি এখান থেকে আমার পছন্দের একটি পারফিউম সিলেক্ট করব যেটি আমি অর্ডার দিতে চাই। ধরা যাক এঙ্গেজ কোম্পানির একশো একষট্টি টাকার এই পারফিউমটি আমি অর্ডার করতে চাই, তাই আমি এটির ওপর ক্লিক করলাম। ক্লিক করার পর প্রোডাক্ট ডিটেলসের পেজটি খুলে চলে আসবে।
এই পেজে এই জায়গায় এইভাবে ডান দিক থেকে বাঁদিকে সরালে প্রোডাক্টের আরও কিছু ছবি এখানে দেখতে পাবো। তারপর এই জায়গায় এই অর্ডার করা প্রোডাক্টের তথ্যটি পেয়ে যাবেন। ডান দিকে এই জায়গায় প্রোডাক্টটির রেটিং কত সেটি এখানে দেখতে পাবেন। এর একটু নিচে এই জায়গায় এই একই প্রোডাক্টের আরও সিমিলার কিছু প্রোডাক্ট দেখতে পাবেন। এছাড়া এইভাবে নিচের দিকে আসতে থাকলে একদম নিচের দিক করে যারা যারা এই প্রোডাক্টটি কিনে ব্যবহার করেছেন তাদের কমেন্টগুলি দেখতে পাবেন। তো বন্ধুরা, এইভাবে এই পেজে প্রোডাক্টের সমস্ত তথ্যগুলি দেখে নেওয়ার পর অর্ডার দেওয়ার জন্য নিচে অ্যাডেড টু কার্ট এর ওপর ক্লিক করে আবার গো টু কার্টের ওপর ক্লিক করলেই পরের পেজে এখানে আপনি আপনার প্রোডাক্টটি দামসহ দেখতে পাবেন। এবার আপনি যদি অর্ডার বাড়াতে চান, অর্থাৎ একের বেশি দুটি কিনতে চাইলে এই কোয়ান্টিটির ওপর ক্লিক করে এইভাবে দুই সিলেক্ট করে নিয়ে অর্ডার বাড়িয়ে নিতে পারেন। এছাড়া এভাবে নিচের দিকে আসলে কোনো প্রোমো কোড থাকলে এখানে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারেন। এখন নিচে থাকা প্রসিড টু পে বাটনে ক্লিক করে আবার প্রসিড এনিওয়ে এর ওপর ক্লিক করতে হবে। তারপর এরকম পেজ আসলে যদি আগে আপনার ঠিকানা সেট করা না থাকে তাহলে এখানে অ্যাডেড নিউ অ্যাড্রেস অপশানের ওপর ক্লিক করে ধাপে ধাপে আপনার ঠিকানাটি সেট করে নিতে হবে। এখানে ইউজ my location এর ওপর ক্লিক করলেই আপনি মোবাইল নিয়ে যে জায়গায় থাকবেন সেই জায়গায় অ্যাড্রেসটি অটোমেটিক এখানে ফিল আপ হয়ে যাবে। এছাড়া আপনি যদি চান টাইপ করে এখানে অ্যাড্রেসটি সেট করতে, তাহলে এই পিনকোডের জায়গায় আপনি আপনার এরিয়ার পিনকোডটি দিয়ে দেবেন। সিটির জায়গায় আপনি আপনার শহরের নামটি এখানে লিখে দেবেন। স্টেটের জায়গায় আপনি যে রাজ্যে বাস করছেন সেই রাজ্যের নামটি এখানে লিখে দেবেন। হাউস, ফ্ল্যাট, অফিস নাম্বারের জায়গায় আপনার যদি ঘর বা ফ্ল্যাট বা অফিসে থাকেন তার নামটি এখানে দিয়ে দেবেন। অ্যাড্রেসের জায়গায় আপনার গলির নাম বা এলাকার নামটি এখানে বসিয়ে দেবেন। ল্যান্ডমার্কের জায়গায় কাছাকাছি কোনো দোকান, স্কুল বা কলেজ বা টাওয়ার থাকলে তার নামটি এখানে বসিয়ে দেবেন। শেষে আপনার নাম আর মোবাইল নাম্বার দুটোই এখানে দেখতে পাবেন। তো বন্ধুরা, এই পেজে সব কিছু সঠিকভাবে পূরণ করে নিয়ে নিচে সেভ অ্যাড্রেস অপশানের উপর ক্লিক করলেই পরের পেজে ওপরে এই জায়গায় আপনি যে অ্যাড্রেসটি একটু আগে সেট করলেন সেই অ্যাড্রেসটি এখানে দেখতে পাবেন। এছাড়া এডিট চেঞ্জ অপশানের ওপর ক্লিক করে আপনি চাইলে আপনার অ্যাড্রেসটি চেঞ্জ করতে পারেন বা এডিট করতে পারেন। এই পেজের এই জায়গায় আপনার প্রোডাক্টটি কবে ডেলিভারি হবে সেই তারিখটি দেখতে পাবেন। এর একটু নিচে প্রাইস ডিটেলসের জায়গায় আপনার অর্ডার করা প্রোডাক্টের প্রাইস ডিটেলসটি এখানে দেখতে পাবেন। তো বন্ধুরা, এই সমস্ত দেখে নেওয়ার পর নিচে শিপ টু this address এর ওপর ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে এরকমভাবে পেমেন্ট করার একটি পেজ খুলে চলে আসবে। এখানে আপনি অ্যামাজন পের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, এছাড়া গুগল পের মাধ্যমেও পেমেন্ট করতে পারেন।
এখানে আপনি চাইলে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমেও পেমেন্ট করতে পারেন। এছাড়া নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমেও আপনি এখান থেকে পেমেন্ট করতে পারেন। এছাড়া আপনি যদি চান ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেমেন্ট করতে, অর্থাৎ যখন ডেলিভারি বয় আপনার কাছে আসবে তখনই তাকে পেমেন্ট করবেন, তাহলে পে অন ডেলিভারি অপশানের ওপর ক্লিক করতে হবে। কিন্তু মনে রাখবেন, যদি আপনার অর্ডারটি তিনশো টাকার বেশি হয় তবেই এখানে ক্যাশ অন ডেলিভারি অপশানটি ব্যবহার করতে পারবেন। তিনশো টাকার কম হলে এখানে ক্যাশ অন ডেলিভারি অপশানটি আসবে না। তো আমার এখানে অর্ডার করা প্রোডাক্টটি তিনশো টাকার বেশি আছে বলে পে অন ডেলিভারি অপশানটি সিলেক্ট করলাম। তারপর নিচে থাকা পে অন ডেলিভারি অপশানের ওপর ক্লিক করলাম। এই জায়গায় আপনার অর্ডার করা অ্যামাউন্টটি দেখাবে। তারপর একটু অপেক্ষা করার পর এরকমভাবে আপনার অর্ডারটি সফলভাবে কনফার্ম হয়ে যাবে। তো অর্ডার সফলভাবে হয়ে যাবার পর এই পেজে এই ভিউ ডিটেলস অপশানের ওপর ক্লিক করলেই আপনার অর্ডার করা প্রোডাক্টটির স্ট্যাটাস দেখতে পাবেন। এছাড়া এখান থেকে বেরিয়ে এসে পার্পল অ্যাপের হোম পেজে চলে এসে ওপরের ডান দিকে এই প্রোফাইলের ওপর ক্লিক করে আবার এই মাই অর্ডার্স অপশানের ওপর ক্লিক করলেই আপনি যে অর্ডারটি একটু আগে করলেন তার ডিটেলসটি এখানে দেখতে পাবেন। এখান থেকে অর্ডার করা প্রোডাক্টটি কবে কোথায় পৌঁছাবে সেটিও আপনি ট্র্যাক করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আপনি খুব সহজেই Purple App থেকে যে কোনো প্রোডাক্ট খুব সহজেই নিজের বাড়িতে বসে অর্ডার করতে পারেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।